ওয়ার্ল্ড নিউজে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি অমৃতা। নজর রাখবো হেডলাইন্সের দিকে। ইরানে আর্মাডা পাঠালো আমেরিকা, পাল্টা হুঁশিয়ারি তেহরানের। বায়ুসেনাকে তৈরি থাকার নির্দেশ। ইরানের পাশে দাঁড়ালো রাশিয়া, চীন। সেনাঘাঁটি ব্যবহার করতে দেব না বলল সৌদি। লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত ছাড়ব না ভেনেজুয়েলার দখল, প্রয়োজনে হামলা। মাদুরোর অবস্থা হতে পারে ডেলসি রড্রিগেজের, হুঁশিয়ারি ওয়াশিংটনের। ইলহান ওমরকে খুনের চেষ্টা মিনিয়াপলিসে, বক্তৃতা দেওয়ার সময় গায়ে ছেটানো হলো বিষাক্ত স্প্রে, ঘটনায় উত্তেজনা। এভাবে খুন করা যাবে না বললেন ডেমোক্র্যাট সেনেটর। পাকিস্তান সেনা পাঠাচ্ছে খাইবার পাখতুনে, ব্যাপক সংঘর্ষের সম্ভাবনা আফগানিস্তানের সঙ্গে। সরানো হলো সত্তর হাজার মানুষকে। শাহবাজ শরীফকে নিশানা ইমরানের দলের। আসছে বিস্তারিত খবরে। ইরানে ফের শক্তিশালী যুদ্ধজাহাজ আর্মাডা পাঠালো আমেরিকা, পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ইরান। তারা বলেছে আমরা তৈরি আছি। সৌদি আরবের সেনাঘাঁটি ব্যবহার করে ইরানে হামলা চালাতে পারে আমেরিকা। এই আশঙ্কা তৈরি হওয়ার পর তেহরান হুমকি দিয়েছে রিয়াদকে। মাসুদ পেজেশকিয়ান বলেছেন ইরানে হামলা হলে অশান্তির পরিবেশ তৈরি হবে মধ্যপ্রাচ্যে।
আমেরিকা ফের আর্মাডা পাঠালো ইরানে। আজ ভোরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আরও একটা যুদ্ধজাহাজ পাঠানো হয়েছে ইরান উপকূলে, যে কোনো মুহূর্তে হামলার সম্ভাবনা। যদি ওয়াশিংটন বলেছে ইরানের সঙ্গে আমরা আলোচনা চাই, কোনো রকম যুদ্ধের সম্ভাবনা নেই। ইরানও আলোচনা চাইছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, সৌদি আরবের এয়ারবেস ব্যবহার করতে পারে আমেরিকা। যদি প্রতিবেশী কোনো দেশ আমেরিকাকে এয়ারবেস ব্যবহারের অনুমতি দেয় তাহলে তা হবে যুদ্ধের সমান। যদিও সৌদির প্রিন্সের সঙ্গে কথা হয়েছে ইরানের, সৌদির প্রিন্স বলেছেন যুদ্ধের সম্ভাবনা রয়েছে, আমেরিকাকে কোনো রকম এয়ারবেস ব্যবহারের অনুমতি দেওয়া হয়নি। তবে ইরান মনে করছে যুদ্ধের সম্ভাবনা রয়েছে, যে কোনো মুহূর্তে হামলা চালাতে পারে আমেরিকা। ইরানের বায়ুসেনাকে তৈরি থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। দেশের সর্বত্র জরুরি সতর্কতা জারি করেছে তেহরান। আজ ইরান নিয়ে দীর্ঘ কথা হয় তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে। দুই রাষ্ট্রনায়ক প্রায় পঞ্চাশ মিনিট কথা বলেন। এরদোগান এ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি। তবে তুরস্কের প্রশাসন জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বলা হয়েছে ইরানের ওপর হামলা না চালাতে। যদি সত্যি সত্যি হামলা হয় তাহলে সাতান্নটা ইসলামিক দেশ একযোগে পাল্টা হামলা চালাবে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
Iran ও ভেনেজুয়েলার পাশে থাকবে রাশিয়া ও চীন, জানিয়ে দিল দুদেশ। পুতিন হুমকি দিয়ে বলেছেন ইরানের উপর হামলা হলে চীন রাশিয়া পাল্টা হামলা চালাবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা হয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর। ভেনেজুয়েলা ও ইরান নিয়ে কথা হয়েছে তাদের। রাশিয়ার প্রেসিডেন্ট বলেছেন ইরান ও ভেনেজুয়েলাকে একা ছাড়া যাবে না, সব ধরনের সাহায্য করতে হবে তাদের। চীনের প্রেসিডেন্ট বলেছেন সেনা সহ আর্থিক সাহায্য করা হবে ভেনেজুয়েলা ও ইরানকে। আমেরিকা হামলা চালাতে পারে এই আশঙ্কা করা হচ্ছে। ভারতীয় সময় গতকাল রাতে বেজিং আর মস্কোর মধ্যে দীর্ঘ আলোচনা হয়। সেই বৈঠকের পর জানা যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কোনো মুহূর্তে হামলার নির্দেশ দিতে পারে ইরান ও ভেনেজুয়েলায়। সেজন্য যাবতীয় সেনা মজুত রাখার নির্দেশ দিয়েছেন চীন ও রাশিয়ার প্রেসিডেন্ট। অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র পাঠাচ্ছে রাশিয়া, কিভাবে তা ভেনেজুয়েলায় পৌঁছাবে তা নিয়ে ভাবনা শুরু হয়েছে। ইতিমধ্যেই আমেরিকার সেনা ঘাঁটি গেড়েছে ভেনেজুয়েলায়। যদি রাশিয়া অস্ত্র পাঠায় তাহলে আমেরিকার সঙ্গে সরাসরি যুদ্ধের সম্ভাবনা। এ নিয়ে অবশ্য ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট ডেলসি রড্রিগেজ আর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে কথা হয়েছে চীন ও রাশিয়ার। পুতিন বলেছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোনো আন্তর্জাতিক আইন মানছেন না। তিনি নতুন করে ইতিহাস লেখার চেষ্টা করছেন। তিনি মনে করছেন তার ঘোষণাই আন্তর্জাতিক ক্ষেত্রে নতুন আইন, কিন্তু তা সম্ভব নয়। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital. ইরানের পর উত্তর কোরিয়াতেও হামলা চালাতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই আশঙ্কা করে পরমাণু অস্ত্র বাড়ানোর নির্দেশ দিলেন কিম জং উন। দেশের সেনাবাহিনীকে তৈরি থাকার নির্দেশ দিয়েছেন তিনি ইতিমধ্যেই। ঘন ঘন ব্যালিস্টিক মিসাইল পরীক্ষার নির্দেশ দেওয়া হয়েছে সেনাবাহিনীকে। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন তৈরি থাকার জন্য। পরমাণু অস্ত্র বাড়ানোর নির্দেশ দিয়েছেন তিনি। উত্তর কোরিয়া মনে করছে ভেনেজুয়েলা, ইরানের মতো আমেরিকা তাদের লক্ষ্য করে হামলা চালাতে পারে। ইতিমধ্যে ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা শুরু হয়েছে। বারবার অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা। আজ পরিষ্কার তিনি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন দ্রুত পরমাণু অস্ত্রের সংখ্যা বাড়াতে হবে। যে কোনো মুহূর্তে বৈদেশিক শক্তি আক্রমণ চালাতে পারে। গতকাল জাপান লক্ষ্য করে ব্যালিস্টিক মিসাইল ছুড়েছিল উত্তর কোরিয়া। আজ তিনি নির্দেশ দিয়েছেন উত্তর কোরিয়ার কমিউনিস্ট পার্টি কংগ্রেসের সিদ্ধান্ত হবে বৈদেশিক শক্তি কিভাবে মোকাবিলা করা যায় তা নিয়ে। ইতিমধ্যে চীনের প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা। আমেরিকার আগ্রাসন নীতি নিয়ে দুদেশের মধ্যে দীর্ঘ আলোচনা হয়েছে। যদিও দক্ষিণ কোরিয়া মনে করছে উত্তর কোরিয়ার এই ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা আসলে তাদের লক্ষ্য করেই। ইতিমধ্যেই দক্ষিণ কোরিয়ার সেনার সংখ্যা বাড়াতে শুরু করেছে আমেরিকা। ফলে উত্তর কোরিয়া যে চুপ থাকবে না তার ইঙ্গিত দিয়েছেন Kim Jong Un. Bureau report, Puber Kalom digital. স্বার্থ পূরণ না হওয়া পর্যন্ত ভেনেজুয়েলাতেই থাকবে আমেরিকার সেনা, বললেন মার্কিন স্বরাষ্ট্র সচিব মার্কো রুবিও। তিনি বলেন, ভেনেজুয়েলার তেল, খনিজ সম্পদ তাদের লক্ষ্য। যতদিন না পর্যন্ত এইগুলো তারা হাতিয়ে নিতে পারছে ততদিন পর্যন্ত ভেনেজুয়েলা থেকে সেনা সরানো হবে না। প্রয়োজনে নিকোলাস মাদুরোর মতো পরিস্থিতি হবে ডেলসি রড্রিগেজের।
আমেরিকা যা চাইছে তা যদি না হয় তাহলে ভেনেজুয়েলার উপর এবার সত্যি সত্যি হামলা চালাবে আমেরিকা, বলেন মার্কিন স্বরাষ্ট্র সচিব মার্কো রুবিও। তিনি বলেন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আমেরিকার স্বার্থেই তুলে আনা হয়েছে। যদি নতুন প্রশাসন আমেরিকার স্বার্থ সিদ্ধিতে বাধা দেয় তাহলে ওয়াশিংটন চুপচাপ বসে থাকবে না। আমাদের লক্ষ্য হলো ভেনেজুয়েলার তেল, সেই তেল যেভাবেই হোক আমরা নেবই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে ভেনেজুয়েলা নিয়ে বড় সিদ্ধান্ত নিতে পারেন। মার্কো রুবিও যেভাবে হুমকি দিয়েছেন তাতে পরিষ্কার ডেলসি রড্রিগেজ ওয়াশিংটন যাওয়ার আগে নতুন করে উত্তেজনা তৈরি হচ্ছে। কারাকাস অবশ্য বলেছে আমেরিকার সিদ্ধান্তে তারা ভয় পায় না, তারা যুদ্ধ করতে রাজি রয়েছে। ল্যাটিন আমেরিকায় নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। কলম্বিয়া, ব্রাজিল, কিউবা সহ ল্যাটিন আমেরিকার প্রায় সব দেশ ভেনেজুয়েলার পাশে থাকার বার্তা দিয়েছে। যদিও মার্কো রুবিও বলেছেন আমাদের নির্দিষ্ট লক্ষ্য রয়েছে, সেই লক্ষ্য যতদিন না পর্যন্ত পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত ভেনেজুয়েলায় আমরা সেনাবাহিনী রাখবো। শুধুমাত্র তেল নয়, আমেরিকা চায় ভেনেজুয়েলার দুষ্প্রাপ্য খনিজ পদার্থ। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
Ilhan ওমরকে খুনের চেষ্টা হলো আমেরিকার মিনিয়াপলিসে। তার গায়ে স্প্রে ছিটিয়ে খুনের চেষ্টা হয় বলে অভিযোগ। তিনি তখন বক্তৃতা দিচ্ছিলেন সাধারণ মানুষের মধ্যেই।
ডেমোক্র্যাট সিনেটর ইলহান ওমরকে খুনের চেষ্টা হলো আমেরিকার মিনিয়াপলিসে। সাধারণ মানুষের ডাকে বক্তৃতা দিচ্ছিলেন ইলহান ওমর। সেখানে তাকে লক্ষ্য করে বিষাক্ত স্প্রে ছোঁড়া হয়। এক দর্শক দেখতে পেয়েছিলেন সেই ঘটনা, চিৎকার করতে থাকেন তিনি। এরপরেই আমেরিকার এই শ্বেতাঙ্গ যুবককে বেঁধে ফেলেন স্থানীয় মানুষ। তারপর পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। কয়েক মাস ধরে দেখা যাচ্ছে আমেরিকার ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট অর্থাৎ আইসিই গুলি চালাচ্ছে অভিবাসীদের লক্ষ্য করে।
যেহেতু মিনিয়াপলিসে বহু কৃষ্ণাঙ্গ মানুষের বাস এবং এদের মধ্যে বেশিরভাগই সোমালিয়ার মানুষ, ফলে তাদের লক্ষ্য করে গুলি চালানো হচ্ছে। ইতিমধ্যে মার্কিন প্রশাসনের এই এজেন্সির গুলি চালানোর ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক ক্ষেত্রে নিন্দার ঝড় উঠেছে। রাশিয়া চীন নির্দেশিকা জারি করে বলেছে, কোনো পর্যটক এই সময়ে মিনিয়াপলিসে যাবেন না। নিউ ইয়র্কের মেয়র জোহরান মামদানি বলেছেন, যেহেতু ট্রাম্প সরকারের এজেন্সি অভিবাসীদের লক্ষ্য করে গুলি চালাচ্ছে, ফলে আতঙ্ক তৈরি হয়েছে অভিবাসীদের মধ্যে। এ ধরনের ঘটনা বন্ধ হওয়া প্রয়োজন। প্রয়োজনে তিনি মিনিয়াপলিসে যাবেন। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইলহান ওমর মাত্র দু তিন বছরে যে পরিমাণ সম্পদের অধিকারী হয়েছেন, তাতে মনে হচ্ছে বড় কোনো দুর্নীতির সঙ্গে তিনি জড়িয়ে রয়েছেন। ইলহান অবশ্য পাল্টা চ্যালেঞ্জ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। তিনি বলেছেন, আমেরিকার প্রেসিডেন্ট যে কোনো সংস্থা দিয়ে তদন্ত করতে পারেন, তিনি তদন্তের মুখোমুখি হতে তৈরি রয়েছেন। তবে এভাবে কারোর ওপর দোষ চাপিয়ে দেওয়া যায় না। আসলে অভিবাসীদের ওপর গুলি চালানো হচ্ছে বলেই নিন্দার ঝড় উঠেছে, আর তা ধামাচাপা দিতে আমাকেই নিশানা করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
এখন সময় বিরতি, নজর রাখুন Puber Kalom ডিজিটালে।
ফিরে এলাম বিরতির পর। খাইবার পাখতুন থেকে সত্তর হাজার মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া হলো নিরাপদ স্থানে। আফগান সেনার সঙ্গে যুদ্ধে জড়াতে পারে পাক সেনা, এই আশঙ্কা করেই সরিয়ে নিয়ে যাওয়া হলো তাদের। তবে এ নিয়ে মতানৈক্য শুরু হয় ইমরান খানের দল পিটিআই ও শাহবাজ শরীফের সঙ্গে। খাইবার পাখতুন থেকে প্রায় সত্তর হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। পাকিস্তান প্রশাসন জানিয়েছে, আফগান সীমান্ত থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আনা হয়েছে তাদের। দশ হাজার পরিবারকে নিরাপদ স্থানে রাখা হয়েছে। পাকিস্তান সেনা হামলা চালাতে পারে আফগানিস্তানে। তেহরিকি তালিবানি পাকিস্তান সন্ত্রাসবাদীদের উপর হামলা চালানোর সম্ভাবনা তৈরি করেছে। পাকিস্তান সেনা ইতিমধ্যেই সীমান্ত লাগোয়া এলাকায় নজরদারি শুরু করেছে। খাইবার পাখতুনের প্রধানমন্ত্রী বলেছেন, পাকিস্তান সেনাকে প্রবেশ করতে দেওয়া হবে না, সেখানে সাধারণ মানুষ আক্রান্ত হতে পারেন। যদি আফগানিস্তান সেনার সঙ্গে পাক সেনার যুদ্ধ হয় তাহলে অন্তত কুড়ি হাজারেরও বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত হবে, গৃহহীন হবেন একের পর এক পরিবার। পাকিস্তানের খাইবার পাখতুনে টিটিপির সঙ্গে দীর্ঘদিন ধরে লড়াই চলছে পাক সেনার। যদিও পাকিস্তান প্রশাসন বলেছে খাইবার পাখতুনের সেনা বাড়ানোর কোনো সম্ভাবনা তাদের নেই। ব্যুরো রিপোর্ট, Puber Kalom digital. World news এখন এই পর্যন্ত। দেখতে থাকুন Puber Kalom ডিজিটাল। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।